হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য পুলিশ এই ভূপতিনগরের ঘটনাতেই। ভূপতিনগরের একুশ জন বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, চল্লিশটি মামলা তদন্ত করতে পারবেন না ভূপতিনগরের ওসি। অন্তর্বর্তী নির্দেশ কলকাতা হাইকোর্ট দিল। মামলায় বিচারপতি প্রশ্নও করেছেন যে চল্লিশটির মধ্যে কতগুলো বিস্ফোরণের অভিযোগ আছে, সেগুলোকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানো হয়েছে? রিপোর্ট দিয়ে জানাতে হবে রাজ্যকে, এই নির্দেশ আদালতের। বাকি মামলাগুলোর তদন্ত চালু থাকলেও চূড়ান্ত রিপোর্ট দেওয়া যাবে না, আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করা যাবে না, এই নির্দেশ দিয়েছে আদালত। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। অর্ণবাংশু, কি মামলা এটা যেখানে রাজ্য সরকার রীতিমতো ধাক্কা খেলো, আর কি বলেছেন বিচারপতি?
দেখো, এটা হচ্ছে bhupatinagar ঘটনার পরিপ্রেক্ষিতে চল্লিশটি মামলা হয়। সেই চল্লিশটি মামলায় একুশ জন বিধায়ক নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে এবং সেই তারা প্রোটেকশন চেয়ে হাইকোর্টে মামলা করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা হাইকোর্ট বলে দিল যে bhupatinagar একুশটি বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হওয়া চল্লিশটি মামলা তদন্ত করতে পারবে না ভূপতিনগর থানার ওসি। অন্তর্বর্তী নির্দেশ এটাই কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। বাকি মামলাগুলো তদন্ত চালু থাকলেও আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট নিম্ন আদালতে দেওয়া যাবে না। আগামী পনেরোই এপ্রিল পর্যন্ত এই একুশ জন নেতাকর্মীকে গ্রেফতার করা যাবে না, এমনটাও কিন্তু আদালত মৌখিক নির্দেশে বলেছে। এই চল্লিশটি মামলার মধ্যে কতগুলি ক্ষেত্রে বিস্ফোরণের অভিযোগ রয়েছে এবং সেগুলি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানো হয়েছে কিনা, অর্থাৎ সেটা বিস্ফোরণ অ্যাক্ট দেওয়া হয়েছে কিনা, সেই সমস্ত বিষয় উল্লেখ করে রাজ্যকে একটা রিপোর্ট দিতে হবে। প্রসঙ্গত আমরা জানি যে এই মামলা পরিপ্রেক্ষিতে তোমার হচ্ছে যে ভূপতিনগর থানার ওসি একটি মামলা এফিডেভিটে বলেছিলেন যে যদি এরা বেল পায় বা জামিন পায় তাহলে কিন্তু আদালত নির্দেশের পর তারা কিন্তু নির্বাচনে ভণ্ডুল করতে পারে। সেই বক্তব্য রাখার জন্য আজকে ওসি তিনি কিন্তু সশরীরে এসে ক্ষমা চেয়েছেন, আদালত সেটা গ্রহণ করেছে। তবে ওসিকে এই মামলার ইনভেস্টিগেশন রাখার না রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।